দেবী বরণ সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন দেবী মোহিনীকে তরবারি দিয়ে আঘাত করলে মোহিনী অসুস্থ হয়ে পড়ে আর বলতে থাকে, না, আমি এইভাবে পরাজিত হয়ে যেতে পারি না, আমার এতদিনের প্রতিশোধ আমি অসম্পূর্ণ রাখতে পারি না, আমি এভাবে হেরে যেতে পারি না। এরপরে মোহিনী শেষ হয়ে যায়। অনিকেত সবাইকে বলে, আজ আমরা সবাই বিপদমুক্ত, আর এই সব কিছু সম্ভব হয়েছে এই দেবীর কারণে। এরপরে দেবী অসুস্থ হয়ে পড়ে যায়। দেবীর জ্ঞান ফিরে আসার পর অনিকেতের বোন দেবীর কাছে ক্ষমা চায়। এরপরে অনিকেতের মণিমা দেবী আর কোয়েলকে একসঙ্গে সাজিয়ে নিয়ে আসে। দেবী আর কোয়েলকে সোনার বালা পরিয়ে দেয় অনিকেতের মণিমা আর বলে, আমার দুই ছেলে আর তাদের বউ সব সময় যেন খুব ভালো থাকে, কোনো বিপদ যেন না আসে। দেবী মনে মনে বলতে থাকে, বিপদ যে এখনও কাটেনি গিন্নিমা, কিভাবে আমি এই সত্যিটা সবার সামনে বলবো যে ডাক্তারবাবুর বাবা মাকে নিষ্ঠুরভাবে হত্যা করেছিল তার নিজের ভাই। এদিকে অনিকেতের কাকা অনিকেত বা দেবীকে মারার জন্য ব্যবস্থা করে ফেলেছে। তো বন্ধুরা, দেবী কি পারবে অনিকেতের কাকার হাত থেকে অনিকেতকে বাঁচাতে? আপনাদের কি মনে হয় কমেন্টে জানিয়ে দেবেন। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।